আসসালামু আলাইকুম। আমি এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসছি। আপনারা আমাকে যারা দেখতে পাচ্ছেন তারা কমেন্ট বক্সে জানাবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা। তো এই মুহূর্তে আমরা যে সুসংবাদটা দেখতে যাচ্ছি, আপনারা জেনে খুবই খুশি হবেন। বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের জন্য এই সুসংবাদটি মূলত চলতি বছরের যে জুলাই মাসের এমপিওর যে চেক সেটা ছাড় হয়েছে এবং মঙ্গলবার ছয় আগস্ট মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে মূলত এই তথ্য জানানো হয়, যেখানে বলা হয়েছে যে বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের জুলাই দুই হাজার চব্বিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী চোদ্দ আগস্ট পর্যন্ত ব্যাংক থেকে এমপিওর এই টাকা তুলতে পারবেন। প্রতিষ্ঠান প্রধানদের website E M I S dot gov dot B D থেকে নিজ নিজ প্রতিষ্ঠানের এমপিওর শিট ডাউনলোড করতে পারবেন এবং এটা নির্দেশ ক্রমে বলা হয়েছে। তো এই ছিল মূলত এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটা সুসংবাদ। আশা করি সংবাদটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যারা এমপিভুক্ত কর্মচারী এবং শিক্ষক, তারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন যে জুলাই মাসের এমপিও কবে ছাড় হবে, তো আপনাদের সেই প্রতীক্ষার অবসান হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।